হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরী থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আসছে একদম টপসের একটা কালেকশন। দেখেন কত সুন্দর, এগুলো সবারই জন্যই হবে, বড়দের থেকে ছোটদের সব ধরনের ডিজাইনই আছে, জি সবাই নিতে পারবে।
সবাই নিতে পারবে,
এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে, বড় ছোট সব ধরনের সাইজই আছে, যেটা ভালো লাগবে।
দ্রুত স্ক্রিনশট করবেন।
আর এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন। এগুলো একদম থাকবে অফার মূল্য।
আচ্ছা,
এগুলো সাতশো আটশো টাকার পিসের মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা পিস। যেগুলো আমরা সাতশো আটশো এরকম করে সেল করছি, সেগুলো পেয়ে যাচ্ছেন একদম অফার মূল্যই।
দুইশো পঞ্চাশ। আজকে যেটাই নিবে দুইশো পঞ্চাশ।
জি মাত্র দুইশো পঞ্চাশ, একবার ধামাকা একটা অফার। এই কারণে কেউ এরকম অফার একটা মিস করবেন না।
আজকে যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকায়।
খুবই সুন্দর দেখেন, একদম আনকমন, সব ধরনেরই আছে।
এখানে ছোট থেকে বড় বিভিন্ন সাইজ আছে, তবে দামগুলো সবগুলোরই সেম থাকবে।
জি এগুলো কিন্তু একদম ইনটেক, আমরা এরকম কম দামে দিচ্ছি যে এগুলো স্পট কোনো দাগ কাটা ফাটা এই ধরনের কিছু নয়।
দ্রুত অর্ডার করতে হবে,
আমাদের এগুলো শোরুমের মাল। এই যে আমরা একটু কম দামে কিনছি দিয়ে কম দামে দিতে পারতেছি।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন।
দেখেন কত সুন্দর।
অনলি দুইশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো থাকতেছে অরিজিনাল একদম ডায়মন্ড জর্জেটের, এগুলো জর্জেটের কালেকশন, খুবই সুন্দর। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা থাকতেছে লিলেনের ভিতর, একটা ভিডিও ভিডিওর মধ্যে সব ধরনের কালেকশনই আছে, কিন্তু দাম থাকবে সেম, মাত্র দুইশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর।
দুইশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একদম পেয়ে যাচ্ছেন টপসের একটা কালেকশন। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। অল্প কিছু কালেকশন আছে, দেখেন কত সুন্দর। এগুলো বড়দের ছোটদের মানে সবার জন্য আছে, সব ধরনের সাইজের পাবেন।
ঠিক আছে, সবাই সবাই এখানে একটা ভিডিওতে অনেক সাইজে পেয়ে যাচ্ছেন।
জি কিন্তু দাম থাকবে সেম, খুবই সুন্দর দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ।
দাম থাকবে সবগুলোই সেম, মাত্র দুইশো পঞ্চাশ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো সর্বনিম্ন যারা ব্যবহার করেন, যারা কেনাকাটা করেন অবশ্যই দাম জানেন। মাত্র মনে করেন এগুলো আপনার আটশো এক হাজার এরকম কিনতে হবে, সেগুলো পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ মিশরী থেকে।
দাম জানেন, কিনতে হয়,
দেখেন কত সুন্দর, একদম একের পর এক অফার থাকে থাকতেছে। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে,
দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন।
খুবই সুন্দর।
দেখেন এত সুন্দর সুন্দর সব ফ্রক টপস, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো যা দেখবেন এক পিস করে কিন্তু দিতে পারবো, এগুলো কিন্তু দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না, এগুলো এক পিস করে হবে মাত্র দুইশো পঞ্চাশ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
মজুরির দামও না, একটা জিনিস বানাতে গেলে মজুরি ধরেন চারশো পাঁচশো টাকা মজুরিই লাগে, আর সেখানে মজুরিও লাগতেছে না, শুধু নিয়ে যাবেন আর গায়ে একদম পরতে পারবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
একদম হোম ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের, হোম ডেলিভারি দিতে পারবো। একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। আর একশো পঞ্চাশ টাকা পাঠানোর পর যে এক পিস নিতে পারবেন তা না, আমরা এক দশটা পাঁচটা যার যেটা যে কটা ইচ্ছা, চারটা পাঁচটা তিনটা যেটা ভালো লাগে, খুবই সুন্দর।
নিতে পারবেন। আচ্ছা,
শুধু দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
কনফার্ম হয়ে যাবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
খুবই সুন্দর, যেটা ভালো লাগবে আপনাদের সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন একদম ইউনিক, নতুন, আমাদের এগুলো কালেকশন একদম নতুন। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
একদম হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন।
এটাও দেখেন জাস্ট লাইক ওয়াও, খুবই সুন্দর, লিলেনের ভিতরই একদম টিস্যু দিয়ে একদম কাজ করা আছে, এই যে হাতেও আছে, খুবই সুন্দর,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
খুবই সুন্দর। এই যেটা থাকতেছে ব্ল্যাকের ভিতর, দেখেন এটার কত সুন্দর,
এটা থাকবে ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর।
মাত্র দুইশো পঞ্চাশ, খুবই সুন্দর। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, এগুলো ভালো কিছু নিলে একটু দ্রুত অর্ডার করবেন।
অনেক সুন্দর দেখেন
একবারে ভাইরাল একটা কালেকশন,
যে এগুলো মানে এত কমে পেয়ে যাচ্ছেন, অনলি দুইশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মিস করলে ভুল করবেন, এরকম একটা সুমূল্য সুযোগ মিস করলে ভুল করবেন। এই যে দেখেন এটা আর কত সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ।
অনেক সুন্দর। ব্যবসায়ীরা যারা আছেন আপনারা নিতে পারেন, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ।
জি যারা হ্যাঁ একদম সুমূল্য একটা সুযোগ।
এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা দেখেন একদম বাবুদের কত সুন্দর এটা আরো। এই একটা সিম্পল একটা একটা জামাই যদি কিনতে যান তাও তো মানে আটশো টাকা কিনতে হবে, একদম সুতি জামা, এমব্রয়ডারি কাজ করা।
এটা অনেক সুন্দর, সেটা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়।
এই যেটা থাকতেছে লেহেঙ্গা সেটের ভিতর কত, হ্যাঁ এটা থাকবে চারশো টাকা।
দেখেন চারশো টাকা।
এই যে দেখেন এটা লেহেঙ্গা সেট, এই যে এই যে দেখেন কত সুন্দর
এটা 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 কিন্তু মার্কেট প্রাইস পনেরোশো টাকা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়।
একদম লেহেঙ্গা, মাত্র চারশো টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো। এটা আরেকটা কালার আছে, হ্যাঁ এই যে দেখেন
এটা কালার আছে দেখেন, এটা আরেকটা কালার আছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কত সুন্দর দেখেন, বিশাল ঘের, অনেক বড় ঘের।
দেখেন অনেক ঘের।
এই যেটা কিন্তু একটু বড়, বড়দের এটা ভালোই বড়।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ, বারো দশ বারো বছর, চারশো টাকা।
এটাও থাকবে জি মাত্র চারশো টাকা। লেহেঙ্গা এগুলো থাকতেছে মাত্র চারশো,
লেহেঙ্গার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে মাশাআল্লাহ। দেখেন ছোট ছোট বাবুদের জন্য আপনারা কিন্তু এই এগুলো নিতে পারেন।
খুবই সুন্দর।
এগুলো মার্কেটে এক হাজারের উপরে দাম, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র,
যারা কেনাকাটা করেন অবশ্যই দাম জানেন, এগুলো শুধু এক হাজার, এগুলো বাইশশো তিনশো টাকা দিয়েও কিনতে হয়। এগুলো খুবই সুন্দর, একদম ভারী কাজের, কত গর্জিয়াস কাজ দেখেন।
জি আসলে নিউ মার্কেটে গেলেই কিন্তু এইরকম দাম। দেখেন অনেক সুন্দর, যেটা একটা স্কার্ট সেট আছে
এই যে
দেখেন অনেক সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, যেইটা আপনাদের ভালো লাগবে।
ওয়াও, জাস্ট লাইক ওয়াও, এটার ডিজাইনটা দেখছেন না কত সুন্দর, খুবই সুন্দর।
এটা অনেক, এটাও কিন্তু যে ধুতি টাইপের একটা সালোয়ার দেওয়া আছে।
জি হ্যাঁ,
এই যে বড়দের একটা স্কার্ট হবে মাত্র চারশো।
এগুলো থাকতেছে মাত্র চারশো টাকা কিন্তু, মাত্র চারশো এগুলো।
এখন যেগুলো এটা সারারা, এখন যেগুলো দেখলেন এগুলো হচ্ছে মাত্র চারশো টাকা করে থাকবে।
এই যে মাত্র চারশো টাকা পিসে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
ওয়াও, এটা আরো তো বেশি সুন্দর,
দেখেন অনেক সুন্দর,
মাত্র চারশো টাকা পিস।
অনেক সুন্দর। এই যে এটা একদম last collection, ঠিক আছে।
এই যে দেখেন লাস্ট একটা collection, just like wow, খুবই সুন্দর। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।